গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে ফিরে এলাম। তো দেখো বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আর আমাদের বাঙালিদের কাছে দেখবে এই যে বাংলা মাসের যে পৌষ মাস, মাঘ মাস, এই দিনগুলোর যে বৃহস্পতিবার আসে, তো এই বৃহস্পতিবারগুলো একটু অন্য দিন রকমের হয়। আমরা এইগুলো দেখো অন্যান্য সময় হয়তো না মানলেও এই মাসগুলোর যে আমাদের বৃহস্পতিবারগুলো আসে, তো এইগুলো আমরা একটু মানার চেষ্টা করে থাকি। তো দেখো আজকে আমারও সকাল থেকে হয়েছে সেই চিন্তা। তো দেখো তোমরা ছবিতে বা ভিডিওতে যেগুলো ছবিগুলো দেখছো, দেখে মনে হচ্ছে যে ছোটোখাটো একটা যে আমার বাড়িতেই বাজার বসে গেছে। তো আর কিছুই না, আজকে হঠাৎ করে মনে হচ্ছে যে কি রান্না হবে, কি রান্না হবে, এই ভেবে নিয়ে আমি একদম পাগলের মতো অবস্থা আমার। আর দেখো চারিদিকে সবজিগুলো ছড়িয়ে ছিটিয়ে নিয়ে আমি বসে গেছি, আর আমার ঝুড়ি থেকে সব সবজি খালি করে দিয়ে দেখো এক একটা ঝুড়িতে সাজিয়ে নিয়েছি। এগুলো আসলে আমি বাজার করেছিলাম। তো দেখো বন্ধুরা, আমি প্রথমেই বলছি যে আজকে বৃহস্পতিবার, এবং এই বৃহস্পতিবারে আমার খুব আজকে ইচ্ছে হয়েছে, যেহেতু আজকের দিনটা আমরা নিরামিষ খাই, তো মনে হলো যে আর যদি একটু নিরামিষ খিচুড়ি করা যেত। তো খিচুড়ি আমার খুব প্রিয় এবং আমাদের সবারই বাড়িতে সবার, তো যেহেতু আমরা এখানে মা, আমার ছেলে তো খুবই পছন্দ করে, তো ছেলেকে জিজ্ঞাসা করেই করতে হবে। দেখো এখনকার বাচ্চাগুলো এই খায় না ওই খায় না, তো ছেলেদেরকে না জিজ্ঞাসা করে যদি আমি রান্না করে ফেলি খাবার সময় তখন অনেক ঝামেলা করবে। তার জন্য দেখো ছেলেকে জিজ্ঞাসা করতে, ছেলে যেহেতু আর না করলো না, সেই জন্য আমার তো একটা মনের অনেকক্ষণ থেকেই ইচ্ছে ছিল যে আজকে আমি খিচুড়ি বানাবো। আর তার জন্য দেখো আমি বসেও গেছি একদম সমস্ত সবজি নিয়ে এখানে কাটাকুটি করতে। আর দেখো আমি কি করি, বাজার থেকে যখন যে কোনো সবজি কিনে আনি, আমি সাথে সাথেই কিন্তু একদম ধুয়ে জল দিয়ে পরিষ্কার করে তারপরে একদম ঝুড়িতে তুলে নিই। তো তবুও আর দেখো আমি যখন এদিকে কথা বলছিলাম তখন আমার একটা ফোন চলে আসছে। কি করবে বলো, মানুষের ফোন তো আসবে, আমাদের তো আলাদা আর কোনো ফোন নেই যে সেখানে ফোন আসবে আর এটাতে আমরা ভ্লগ বানাবো। তো যাই হোক দেখো বন্ধুরা, তো কথা বলতে বলতে এদিকে আমার সবজিগুলো কাটা হয়েই গেছে। আর দেখো ফুলকপি, বাঁধাকপি সমস্ত সবজি দিয়ে শীতকালে খিচুড়ি খাওয়াটা একটা আলাদা মজা। দেখবে বর্ষাকালে আমরা কখন খিচুড়ি খাই, বৃষ্টি হলে, খুব একটা যখন বৃষ্টি পড়ে তখন আমাদের খিচুড়ি খেতে ভালো লাগে। কিন্তু শীতকালের সময় এর কোনো বালাই নেই, কী বলতো, যখন খুশি নানা রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানালে ভীষণই ভালো লাগে। আর অনেক রকম ডাল দিয়ে করলে তো আরোই ভালো। তো আজকে আমিও করবো সেটা। আর দেখো আমার হাতের মোটামুটি তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত সবজিটা টুকটুক করে আমি একটু একটু করে কেটে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, একটা জিনিস কি জানো তো, আমাদের মেয়েদের মধ্যে ধরো আমরা যারা ঘরে থাকি বা বাইরে যাই, আমাদের প্রত্যেকের মধ্যে একটাই চিন্তা থাকে যে সকাল হলেই আমাদের মাথার মধ্যে চিন্তা যে আমরা কী রান্না করব আজ সকালবেলায়। দেখো প্রতিদিনই তো মাছ মাংস ডিম ভালো লাগে না, সবজিটাও আমার একটা খুব ভালো লাগে। আর আমার মনে হয় যে সবজিটাই বেস্ট, তার সাথে একটা মাছ থাকবে, একটা ডিম থাকবে, কিন্তু মানে মাংসটা খুব একটা দিন একটা ভালো লাগে না। তো তার জন্য দেখো যাই হোক, মানে আমাদের মধ্যেই এই চিন্তাগুলো করতে হয়। সকাল থেকেই উঠে আমরা ধরো কিছুটা একটু বেরোতে হয় যাদের আমাদের মতো, তো বেরোনোর সময় ভাবতে হয় যে ফিরে এসে কী রান্না হবে, আবার ধরো রাত্রিবেলায় কী খাবো, দুপুরে কী খাবো, সকালে কী খাবো, সারাদিন খালি খাই আর খাই আর খাওয়ার চিন্তা। দেখো, যতই আমাদের বাড়িতে সব কিছু থাক হাতের কাছে, কিন্তু কী রান্না করব এবং কোন রান্নাটা করলে আজকে আমাদের ভালো লাগবে, একটু ভালো হবে, এগুলো মাথার মধ্যে থেকেই থাকে। তো যাই হোক, আর দেখো আজকে তো তোমাদের সাথে বললাম যে এই খিচুড়িটা শেয়ার করছি। আর এই দেখো এদিকে আমার মোটামুটি সব কাটা হয়ে গেছে। আর আমার কি বলো তো, আমি যেমন করি খিচুড়িটা, যে তোমরা হয়তো কেমন করো সব একদম তেলের ওপরে তোলো কি না কে জানে, আমি একদম চাল ডাল মানে যত রকম আমি ডাল দিই, যেমন আজকে আমি দেখাবো তোমাদের সাথে কি কি দিয়েছি, তো সবগুলো আমি একদম ধুয়ে নিই আর একদম সমস্তটাই সেদ্ধ করে নিই। খুব একটা আমি রিচ করি না খিচুড়িটা, কারণ খিচুড়ি এমনিতেই অনেক রকম সবজি দিয়ে তৈরি হয়, এতে আর বেশি তেল মশলা আমি অ্যাড করি না। তো যাই হোক, আর দেখো বন্ধুরা, খিচুড়ি একটা কি জানো তো, খিচুড়ি এমনই একটা জিনিস যে এতে খুব একটা যে রিচ লাগে বা রিচ করে খেতে হয়, তো তার জন্য কোনো প্রয়োজন হয় না। মোটামুটি চাল ডাল সবজি সমস্ত রকম ঠিকঠাক একটা হলে এতেই চলে যায়। আমাদের একটা মানে ছোটোবেলাকার কথা মনে পড়লো জানো তো, আমরা যখন আগে আমাদের বাড়িতে ছোটোবেলায় খিচুড়ি হতো, <laughs> মানে সে বর্ষাকাল হোক আর শীতকাল হোক, আমরা না তিন বেলা খিচুড়ি খেতাম। মানে যখন দুপুরবেলা হতো তখন একবার খেতাম, বিকেলবেলায় যখন সন্ধ্যাবেলায় আমরা মুড়ি খাই, এমনি ধরো মানে বাড়িতে হয় না একটা সন্ধ্যাবেলায় টিফিন খাওয়া হয়, তো টিফিনের সময় আমরা মুড়ি তো অনেকেই পছন্দ করি, তো তখন আমরা টিফিনে মুড়ি না খেয়ে সেখানে আমরা খিচুড়িটা মানে খেতাম বাড়িতে ছোটোবেলায় আর কি। এখন আর দেখো, এখন আমাদের কি হয়, নিজেদের যখন আমরা একটু বড় হয়ে যাই, আস্তে আস্তে আমাদের একটু বয়স হয়, বয়সের সাথে সাথে কী হয়, তখন আমরা অনেকই জিনিস আমাদের পেটে সহ্য হয় না। তো যেমন আমাদেরও ঠিক তাই, যে খাওয়া দাওয়াটা তখন আমরা মেনটেন্স করতে শিখে যাই যে এটা খেলে আমাদের ঠিক ভালো থাকবো, ওটা খেলে ভালো থাকবো। তো যাই হোক, কিন্তু ছোটোবেলাকার ব্যাপারটা এরকম নয় তো, যা হোক চোখের সামনে যা দেখবো সেটাই আমাদের খিদে পাওয়া হয়ে যায়। আর এইখানেও আমরাও ছোটোবেলায় এইটাই তোমাদের সাথে গল্প করছি, কী বলো তো, ছোটোবেলায় এরকম বিকেলবেলায় টিফিনের মানে মুড়ির বদলে আমরা খিচুড়ি খেয়ে নিতাম। আবার রাত্রিবেলায়, আর রাত্রিবেলায় মা যখন বলতো যে খিচুড়িটা গরম করে দেবো, আমরা তখন গরম করতে বারণ করতাম। কেন বলো তো, দেখবে তোমরা খাও কি না জানি না, খিচুড়ি গরম করে খেলে আমি কোনো স্বাদ পাই না এখনও অবধি। খিচুড়ি খেতে ভালোবাসি, কিন্তু গরম খিচুড়ি না। দুপুরের গরমটা, দুপুরেও যখন গরম খিচুড়ি থাকে তখন আমি গরমটা খাই না, একটু আগে থেকেই থালাতে ঠান্ডা করে নিই, তারপর আমি খিচুড়ি খেতে বসি। আবার রাত্রিতেও তাই। তো ছোটোবেলায় এরকম তিন চারবার করে খিচুড়ি খেয়ে নিতাম, এখনও মানে প্রিয় খিচুড়িটা। তো দেখো এখন আর সহ্য হয় না আগের মতো।
দেখো, ছোটোবেলাকার দিনগুলোই একটা আলাদা। আবার বিশেষ করে যখন আমরা এক ফ্যামিলিতে সবাই মিলে থাকি, সেই সব ফ্যামিলিতে দেখবে খেতে বসাটাও একটা অন্যরকম লাগে। আমরা আমাদের বাপের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, তো যখন আমরা সেখানে সবাই মিলে একসাথে খেতে বসতাম বা যখন হতো, দেখো সবার এখন তো সবার বাড়িতেই চেয়ার টেবিল নানা রকম ব্যবস্থা হয়েছে যে মা আর মেঝেতে বসে কেউই খায় না। কিন্তু আমাদের বাড়িতে আগে কী হতো, সবাই মিলে আমরা আসন পেতে বসে যেতাম, মানে মেঝেতেই ভাত খেতাম। সব দাদারা, জেঠিমা, মা, আমরা বড় মা, আমাদের যে বড় জেঠিমা আমরা বড় মা বলতাম, তো বড় মা আমাদেরকে ভীষণই এখনও ভালোবাসেন। তো বড় মা আমাদের পাশে বসে থাকতেন এবং বলতো আর একটু আর একটু দাও, এরা খেতে খুব ভালোবাসে। তো যা হোক, দেখো সেই দিনগুলো তো আর পাওয়া যাবে না। আর এখন আমরা কি, আমাদের কাছে দেখো এখন অনেক খাবার আমরা নিজেরা তৈরি করতে মানে পেরেও আমরা সেই সকল খাবারগুলো আর আমাদের পেটে সহ্য হয় না। আর আগে দেখো একই পরিবারে খাবার জন্য যেন সারাদিন এই খাই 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 নিয়েই আমাদের মায়েরা যেন একবার অতিষ্ঠ হয়ে যেত সারাদিন। কিন্তু দেখো বন্ধুরা, আমাদের মধ্যে সেই সব জিনিসগুলো কি আর একই রকম থেকে যাবে? মানে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তন হবে। আর দেখো এখানে বকর বকর বকতে বকতে আমার মটরশুঁটিগুলো ছাড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আসলে কি বলো তো, আজকে একটু আমার কাজ বলতে আমি তাড়াতাড়ি স্কুল থেকে আমি ফিরেছি, আর ফিরেই বললাম যে আমার মনে হলো যে আজকে আমি আজকেই তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করব। ওই জন্য আমি খুবই তাড়াতাড়ি অন্য কাজে মন না দিয়ে এখানে কাজ করতে শুরু করে দিয়েছি। এবং দেখো আস্তে আস্তে আমার কাজটা অনেকটা এগিয়েও গিয়েছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর একটু পরে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার কত তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। আসলে কী বলো তো, আমি না সময় নষ্ট করি না একবারে, প্রচুর কাজ হাতে থাকে। আসলে আমাকে বাইরে বেরোতে হয়, তো বাইরের কাজগুলোর সাথে সাথে বাড়ির কাজগুলো করার জন্য আমাকে সময় নষ্ট করা চলে না। যদি আমি এক তিল এই দিক ওই দিক সময় নষ্ট করে দিই, তখন আমি আর ঠিক মতো কী বলো তো কাজগুলো হিসেব করে করে উঠতে পারি না। আর ওই জন্য না দেখো বন্ধুরা, অনেকেই অনেকে এখানে একটু আড্ডা দেয়, ওখানে একটু আড্ডা দেয় হয়তো সময় পেলেই, আর বাইরে বাড়ির বাইরে কোথাও গিয়ে একটু ঘুরে আসে। কিন্তু আমার মধ্যে এই জিনিসটা হয়ে ওঠে না। কেন বলো তো, এই সকাল থেকে স্কুল থেকে আসা, এখানে এসে রান্না করা। তবে তোমরা যারা আমার নিয়মিত ব্লগগুলো দেখো, সেখানে আমি বলেছি আমি প্রচুর টিউশনও পড়াই। তো আমার টিউশন পড়ানোগুলো থাকে, তো পড়ানো তোগুলো দুপুরের দিক থেকে থাকে। তো তখন আমি বাড়ির কাজ সেরে উঠে যখন আমি পড়াই আর কি, বাড়িতেও পড়াই, তো আর এবং অন্যদের বাড়িতেও গিয়েও পড়াই, মানে স্পেশাল করে ছেলেগুলোকে। তো যখন আমি ওখানে পড়াতে যাই, তো তখন আমি টাইমে কুলোতে পারি না ঠিকঠাক সময় নষ্ট করলে। তো ওই জন্য হাতের কাজ মানে আমি একটা কাজ করতে করতে আরেকটা যখন দেখি কাজ পড়ে থাকে, যে হয়তো রান্না করছি, রান্না করতে করতে আমি দুটো বোতলে জল ভরে নিলাম, কি একটু হাতের সামনে যে দুটো থালাবাটি পড়ে আছে ওগুলো আমি কাজ সাথে সাথেই ধুয়ে নিলাম। মানে একটা কাজ নিয়ে বসে থাকি না। যে অনেকেই কী করে যে রান্না করছে তো করছেই, কিন্তু আমার মধ্যে এইটা হয় না, মানে কাজগুলো গুছিয়ে নিতে পারলেই আমি বাঁচি। আবার ধরো কাচাকুচি থাকে, কারণ আমাদের বাড়িতে কোনো কাজের লোক নেই, আসলে আমরা খুব মানে কম, তো আমরা দুজন থাকি এখানে, আমার হাজব্যান্ড থাকে না।
তো আমরা মা ছেলে থাকি, আর তো তার জন্য আমাদের দুটো মানুষের জন্য আর কোনো লোক দরকার হয় না। আমরা নিজেরাই বাড়িতে কখন থাকি, কেউ যদি বাইরে থেকে একজন আসে সবসময় আমাদের বাড়িতে দেখবে তালা ঝোলানো আছে। আসলে কি বলতো, ছেলেও পড়তে যায় আর আমিও পড়াতে যাই বা স্কুলে যাই বা অন্যান্য কাজগুলো তো আমার থাকেই, তখন বাড়িতে খুব একটা থাকবার সময় হয়ে ওঠে না। এই জন্য কী বলতো, যখনের কাজ আমি তখনেরটাই করে নিতে ভালোবাসি। আর এইদিকে দেখো আমি আবার আলুগুলো এখানে একটু ছিলে নিচ্ছি। আসলে কি বলতো, আমি না খিচুড়িতে আলু খেতে ভালোবাসি, মানে আলুতে আমার প্রচুরই নেশা। আর এবারটা খিচুড়িটাতে আমি একটু কাঁচা আলু দিচ্ছি, মানে এমনি আলু আছে, মানে পুরানো আলু, কিন্তু আমি হচ্ছে কাঁচা আলু কিনে এনেছি একটু খিচুড়িতে দেওয়ার জন্য। কাঁচা আলুটা ভালো লাগে একটু খিচুড়িতে দিতে। আর কি বলতো, আলু যার কাছে প্রিয় সে তো আলু ছাড়া বাঁচবেই না, সেটা হচ্ছে আমি। মা মানে কোনো দিনও যদি আমাদের বাড়িতে চিকেন রান্না হয় তো তখন আমি কী করি, অনেকেই তখন আমাদের বাড়িতে বলে যে আজকে খালি চিকেন হবে, কিন্তু না, আমার তাতে আপত্তি, মানে ওনাদের আপত্তি থাকা সত্ত্বেও আমি একটা আলু ঠিক দিয়ে ফেলবো। আর দেখো এইদিকে গল্প করতে করতে আমার প্রায় কাজটা অনেকেই এগিয়ে গেছে। আসলে কি বলো তো, হ্যাঁ, বকর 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 আমি করতেই থাকি এরকম সারাক্ষণ। আমি কি করি বলো তো, স্কুল থেকে ফিরে এসে রান্নাটা বসিয়ে দিয়ে আমি মাকে ফোন লাগিয়ে দিই। কেউ যদি আমার কল ডিউরেশান দেখে সেখানে দেখবে আমার 42 মিনিট, 43 মিনিট, অনেক সময় 1 ঘন্টা আমার মায়ের সাথে গল্প হয়ে যায়। আসলে ফোনটা লাগিয়ে দিয়ে ওখানে আমি গল্প করতে থাকি, আমার ফোন সবসময় লাউড স্পিকারে দেওয়া থাকে। আসলে আমি কাজ করি এবং কথা বলি, ফোনটা এক জায়গায় আমি রেখে দিতেই থাকি, রেখে দিয়ে আমি তারপর থাকি, মানে গল্প করতে করতে রান্না হয়ে যায়, মানে কথা বলাও হলো। যেহেতু দেখো আমার সময় খুব একটা হয়ে ওঠে না, আলাদা করে বসে গল্প করার মতো আমার সময় হয় না, তার জন্য আমি কাজ করতে করতেই ফোনে কথাগুলো সেরে নিই। আর এই দেখো তোমাদের সাথেও আমার এখন একটু গল্প করার ইচ্ছে হয়েছে, কীভাবে আজকে রান্নাটা করলাম, কী সবজি কাটছি, কী রান্না করব। তো তার <laughs> তোমরা হয়তো অনেকেই পছন্দ করবে না যে আমি খুব বকর বকর করি, কিন্তু আমি নিজে বকর বকর করে শান্তি পেলাম যে আমি একটু কোথাও হয়তো অনেকটাই কথা বলে নিলাম। আর দেখো তোমাদের সাথে বলছি গল্প করতে করতে এদিকে দেখো আমার সমস্ত সবজিটা কাটা হয়ে গেছে। তো আমি আর একবার সবজিগুলোকে ভালো করে, খুব ভালো করে ধুয়ে নিলাম এবং দেখো একটা ঝুড়িতে সবগুলো সবজি ধুয়ে রেখে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আর বেশি গল্প করব না, ওই দিকটা দেখি আবার কি হলো। আর এইদিকে কি বলো তো, এইদিকে কাজ করতে করতে আমার দেরি হয়ে গেলে মানে আমি আর ওই দিকটা সামলাতে পারবো না। আর সবথেকে বড় কথা কি জানো তো বন্ধুরা, একটা জিনিস আমার মধ্যে আছে যে কাজ করতে করতে আমি যখনই ফাঁক পাই, মানে একটু একটু ফাঁকা পেলেই হলো, তখনই আমি একটা চায়ের কাপ নিয়ে বসে যাব। আজকের তোমরা এই ভিডিওতেও আমাকে দেখতে পাবে চা খেতে। আমি ভীষণ লিকার চা খেতে পছন্দ করি, সেটা 10 বার হোক, 8 বার হোক, 7 বার হোক, 5 বার হোক, ওইগুলো তো কম, কিন্তু কমপক্ষে আমি 4 থেকে 5 বার চা খাই। আসলে কী বলো তো, এগুলো পড়ানোর নেশা থেকেই হয়েছে। যখন আমি বাড়িতে পড়াই, একটু বকর বকর করলে মাথাটা ধরে থাকে, তো তখন মনে হয় একটা চা করে বসে যাই ওদের সাথে। আবার ধরো যখন আমি বাড়িতে পড়াতে যাই, সেখানে গিয়েও একটা চা মানে খেলে ঠিক মাথাটা একটু ভালো লাগে। তো তার জন্য এই জন্য চা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে আমার। আর দেখো বন্ধুরা, আমি এই কাজ করতে করতেই তোমাদেরকে তো আমার অনেকটাই গিয়েছে। আর এই টমাটো, মানে টমাটোটা যেটা আমার দেখছো, এটা কিন্তু আমি কাটবো না, এটা রেখে দিচ্ছি, তোমরা পরে দেখতে পাবে। এটা কিন্তু আমার একদম খিচুড়িটা আধ সেদ্ধ হয়ে গেলে আমি এটা দেবো। তো তোমরাও এরকম করে করে দেখবে। আর এই দেখো কাঁচা লঙ্কাগুলো, আমি যেগুলো কাঁচা লঙ্কাগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো আমার গাছের লঙ্কা। আমি 4-5টা গাছ লাগিয়েছিলাম, এইগুলো আমার গাছের একদম লঙ্কা, প্রচুর ঝাল আমার এই লঙ্কাগুলোতে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো একদম আমি চলে এসেছি এবার নিজের স্বমহিমায়। আর এই দেখো চা, এতক্ষণ আমি যার জন্য অপেক্ষা করে গল্প করছিলাম যে চা, এই দেখো চা নিয়ে বসে গেছি। আর আমার একদম সমস্ত সবজি কাটা একদম ফুল কমপ্লিট। আর আমি রান্নার জন্য উঠে যাব, তাই তোমাদের সঙ্গে একবার দেখা করে নিলাম। তো দেখো এই দেখো আমি রান্নার জন্য তৈরি হয়ে গেছি। আর যার জন্য আজকে খিচুড়ি করব, সেই সকাল থেকে খিচুড়ি খিচুড়ি করে বকর বকর করছি। তো এইখানে দেখো সমস্ত রকমের ডাল আমি নিয়ে নিয়েছি, ছোলার ডাল, মুগ ডাল, মুসুর ডাল, আর একটু বাদশাভোগ চাল অল্প ছিল আমার বাড়িতে। তো সব রকম আমি চাল আর ডালগুলোকে একটু ভালো করে করে ধুয়ে নিচ্ছি, কারণ দেখো বন্ধুরা ডালে অনেক পাউডার দেওয়া থাকে, খুব ভালো করে না ধুলে সাদা জলটা যতক্ষণ বেরোবে একটু ধুয়ে নিলে ভালো হবে, কারণ গন্ধ ছাড়ে ডালটা অনেক সময়। আর চালটাও তো, চাল ডাল এগুলো তো সবই এখন পাউডার দেওয়া থাকে, তো ওই জন্য আমি খুব ভালো করে একটু চাল ডালটা ধুয়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর ধোয়া হয়ে গেছে আমার। আর এইদিকে দেখো আমি কথা বলতে বলতেই এইদিকে আমার হাঁড়িতে জল চাপানো হয়ে গেছে। আর আমি কি করেছি বলো তো, এই দেখো সমস্ত সবজিটা আমি একটু বেশি করে তেল দিয়ে, যেহেতু প্রথম থেকেই আজ বলছি যে আমাদের আজকে বাঙালিদের কাছে পৌষ মাঘ মাসের বৃহস্পতিবার মানে খুবই একটা নিরামিষ নিরামিষ ব্যাপার। তো এইদিকে দেখো হাঁড়িতে জল চাপা দিয়ে দিয়েছি এবং আমি চাল ডাল সমস্ত কিছু তুলে দিয়েছি। আমি প্রথম থেকেই বলছি আমি খিচুড়ি খুব একটা রিচ করি না। এ দেখো এটাতে জলেতে একদম সব সেদ্ধ করতে দিয়েছি। আর এটা আমি তেলের ওপরে কষাবো সমস্ত সবজিটা। আমি তেল, জিরে ফোড়ন দিয়ে আর আদা সামান্য কুচি কুচি করে দিয়ে দিয়েছি এখানে। এই দেখো একদম তেল, একটু মোটামুটি সবজিটাই একটু তেল লাগবে, কেন বলো তো এটা পুরো সবজিটা তেলের উপরেই ভাজা হবে, তো নাহলে ভালো লাগবে না। একে তো পেঁয়াজ রসুন ছাড়া হচ্ছে, দেখবে আমরা অনেক সময় পেঁয়াজ রসুন দিয়েই খিচুড়ি করি, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও করে দেখবে তোমরা ভীষণই ভালো লাগে নিরামিষ। আসলে কী বলো তো সমস্ত রকম সবজিটা আছে তো এর জন্যই ভালো লাগবে। সবজিটা খুব ভালো করে একটু ভাজতে হবে এবং কষা কষা হয়ে যাবে এতে। আর টমেটোটা আগে মানে ধুয়ে নেবার সময় বলছিলাম এটা লাস্টে দেবো। আর আমি কি করব, আমার সমস্ত সবজিটা কষিয়ে রাখো আমি হারিয়ে দিয়ে দেবো।
আমার সবজিটা কষানো হয়ে গেছে, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আর কি। আমি এইভাবেই করি নিরামিষ। আর যখন ধরো আমি খুব একটা দুটো মানুষের খাবার তো। আর দেখো এইদিকে আমার একদম প্রায় কমপ্লিট হয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যেই দেখো কত গল্প করতে করতে কাজ হয়ে গেল। আর ওইদিকে আমার বাড়ির সমস্ত কাজ সারা হয়ে গেছে, আমি একটু করে রান্না করছি, বাড়ির অন্যান্য কাজগুলো করছি। আর দেখো একটুখানি আমি চিনে বাদাম ভেজে রেখেছিলাম, তো ওই বাদামটা আমি খিচুড়ির সাথে দিয়ে দিলাম, একটু টেস্টি হয় খাবার সময়। আর কি বলো তো, তোমরা অনেকে ঘি পছন্দ করো, আমিও দিই, কিন্তু কি জানো তো আমার ছেলে একদম ঘি খেতে চায় না, ঘিয়ের গন্ধ মানে ওকে ভালো লাগে না, তার জন্য আমি ঘি দিলাম না। আর দেখো বন্ধুরা, একদম আমার আজকের খিচুড়ি রেডি। আর শুধু খিচুড়ি নয়, খিচুড়ির সাথে কি করে নিয়েছি দেখো, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর দেখো এগুলো মাছ ভাজার মতো মনে হচ্ছে, কিন্তু এগুলো মাছ নয়, এগুলো বেগুন আর অল্প বেসন ছিল আমার বাড়িতে, বেসনটা শেষ হয়ে গেছিলো, আমার খেয়ালই ছিল না, তো একটু কম পড়ে গেছে, তার জন্য একদম ছোটো ছোটো করে আমাকে ভাজতে হয়েছে। আর এই দেখো পাঁপড়, এইগুলো হচ্ছে দেখো পুদিনা পাতার পাঁপড়, এইগুলো আমি মেলা থেকে কিনেছিলাম। দেখো অল্প একদম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো।